রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য অসংখ্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। তার সঙ্গে আমরা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি এখানকার নরেন্দ্রনাথ চক্রবর্তী, এখানকার ধন্যবাদ জানাচ্ছি আমরা মলয় ঘটককে, এবং ধন্যবাদ জানাচ্ছি কলেজ কর্তৃপক্ষকে এবং গভর্নমেন্ট বডিকে। সকলকেই আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা লড়াইয়ের মধ্য দিয়ে শান্তিপূর্ণ অনশনের মাধ্যম দিয়ে আজকে আমরা আদায় ছিনিয়ে নিয়েছি। আমরা গতকাল রাত 9টার পর আমরা পোর্টালে আমরা দেখতে পেয়েছি। আমরা খবর কাগজে আপনাদের মাধ্যমে দেখেছিলাম যে শুরু হতে যাচ্ছে। আমরা কনফার্ম ছিলাম না যে কিভাবে শুরু হচ্ছে, আদৌ শুরু হচ্ছে কি না। আমরা পোর্টালের মাধ্যমে আমরা জেনে আমরা খুশি হয়েছি। এই আন্দোলন আজকে আমরা এই অনশন সেই কারণে আমরা তুলে নিচ্ছি। এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মিডিয়া বন্ধুরা, আপনারা যারা এসছেন প্রথম দিন থেকে আজ অবধি আপনারা সঙ্গে আছেন। সোশ্যাল মিডিয়ায় যারা এটাকে ভাইরাল করেছেন, সোশ্যাল মিডিয়ায় যারা লেখালেখি করেছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি যারা অনশন করেছে লোকাল এখানে TDB কলেজের এবং রানীগঞ্জ লোকাল আমাদের নেতৃত্বরা এবং পশ্চিম বর্ধমানের আদিবাসী গাঁওতার এবং ফাইট ফর মাদার টাং যারা আছেন এখানে, প্রত্যেককেই আমরা অসংখ্য অসংখ্য হুল জোহার এবং হুল সারহাও জানাচ্ছি। এবং এই আন্দোলন আমাদের সফল হয়েছে মনে করেছে এবং আগামী দিনে আমাদের আদিবাসী ছাত্রছাত্রীরা যাতে সাঁওতালি ভাষায় পঠন পাঠন ভালোভাবে করতে পারে, পরিকাঠামো তৈরি হোক, এই আশা রেখেই আমরা আজকে অনশনটা।
কি মনে করছেন এতদিন ছাত্রছাত্রী কীরকম হবে?
আমরা ছাত্রছাত্রী অবশ্যই ছাত্রছাত্রী হবে এখানে। ছাত্রছাত্রী পড়াশোনার জন্য অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করছে এখনও। আমরা পোর্টালে আমরা ফিল আপ করতে বলবো আমরা, এবং অলরেডি আমাদের লিস্টও তৈরি হয়েছে, প্রায় 30টার ঊর্ধ্বে লিস্টটা তৈরি হয়ে গেছে। এখনও আবার লিস্ট আসছে। আমাদের এখানে লোকাল ছাত্রছাত্রীরা এখানে পড়ার জন্য খুবই উৎসাহিত হয়েছে এবং পড়বে। এবং আমাদের মাদার টাং যে সাঁওতালি ভাষায়, নিজস্ব ভাষায় এবং নিজস্ব যেটা বাড়িতে কথা বলি সেই ভাষায় পড়ার একটা আনন্দ, এটা একটা আলাদা আনন্দ।
এমন কি হলো যে আমরা
এটা সরকার গাফলতির জন্য এটা হয়েছে। এখানে TDB college কর্তৃপক্ষ দীর্ঘদিন ধরে আমরা জানিয়ে এসেছিলাম, 2017 সাল থেকে আমরা জানিয়ে আসছিলাম এবং 2023-এও চালু করার কথা ছিল, এবং একটা রেজুলেশনও হয়েছিল এবং ফান্ডিংও একটা হয়েছিল। আপনারা অবগত হয়েছেন এই আন্দোলনের চলাকালীন আমরা জানিয়েছিলাম আপনাদের। এবং কলেজ কর্তৃপক্ষ কোনোভাবে কোথাও একটা গোঁ ধরে রেখেছিল যে আমরা হয়তো চালু করবে না, এবং এই জায়গা থেকেই আমরা অনশন শুরু করেছিলাম। আমরা, আপনারা জানেন, এটার আমরা ঘেরাও করেছিলাম, ঘেরাও কর্মসূচি করে আমরা জানতে চেয়েছিলাম, ডেপুটেশন দিয়েছিলাম, আমরা জানতে চেয়েছিলাম যে কেন চালু হচ্ছে না, সাঁওতালি ভাষা কেন চালু হচ্ছে না, অলচিকি স্ক্রিপ্টে কেন চালু হচ্ছে না। তার উত্তর কলেজ কর্তৃপক্ষের কাছে এটা কোনো ছিল না। সেই কারণেই আমরা একটা আবেগ বলুন বা আমাদের সাঁওতালি ভাষা এখানে পড়াশুনো হবে এর আবেগেই এবং এরই দুঃখে আমরা একটা অনশনে বসেছিলাম এবং এই অনশন আজকে দুঃখের সঙ্গে এবং আজকে খুশির একটা হাওয়া আজকে এসছে এবং এই জায়গা থেকেই আমরা আজকে অনশন তুলছি।
এই আন্দোলন।